আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব নমুনা প্রশ্ন ও উত্তর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য শ্রেণী দ্বিতীয়, বিষয় বাংলা, নম্বর 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। এক দাগে আসবে কবিতার নাম ও কবির নাম সহ একুশের গান কবিতার 4 লাইন লিখো। এখানে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের মধ্যে থেকে যে কবিতাগুলো আছে তার মধ্যে থেকেই আসবে। আমি এখান থেকে একুশের গান কবিতার 4 লাইন লিখতে দিয়েছি, এর জন্য থাকবে 10 নম্বর। তো বিগত প্রশ্নগুলোতে দেখা গিয়েছে প্রশ্ন দেওয়ার পরে সকলেই উত্তর জানতে চেয়েছেন, এজন্য এবার প্রশ্নের সঙ্গে উত্তরগুলো সাথে দিয়ে দিয়েছি। তো এক নং প্রশ্নের উত্তর, কবিতার নাম একুশের গান, লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? এভাবে সুন্দর করে উত্তর লিখতে হবে। দুই দাগে আসবে শব্দ অর্থ লিখুন, যে কোনো 5টি, এটাও দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের মধ্য থেকেই আসবে। 5টির জন্য থাকবে 10 নম্বর। এখানে মোট 60টি দেওয়া থাকবে, যে যে 5টি ভালো পারবে সেই 5টির উত্তর লিখবে। তো আমি 60টিরই উত্তর লিখে দিয়েছি। 2 নং প্রশ্নের উত্তর এভাবে লিখে, খাদ্য অর্থ খাবার, পাখা অর্থ ডানা, ক্ষত অর্থ ঘা, চাষি অর্থ যারা চাষ করেন, বুনি অর্থ বানায়, শিশু পার্ক অর্থাৎ শিশুদের বিনোদনের জায়গা, পরাগ অর্থ ফুলের রেণু। তিন দাগে আসবে বাক্য তৈরি করো যে কোনো 5টি, এর জন্য 10 নম্বর। এখানে 60টি থাকবে, যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে। তাহলে 3 নং প্রশ্নের উত্তর কি হবে? পাখি দিয়ে বাক্য হবে, দোয়েল আমাদের জাতীয় পাখি। দাও, দাও দিয়ে বাক্য হতে পারে মা ভাত দাও। মাটি, মাটি দিয়ে কুমোর মাটি দিয়ে হাঁড়ি বানায়। দালান দিয়ে বাক্য হবে শহরে অনেক বড় বড় দালান আছে। এগুলো আমি লিখেছি, এর থেকে সুন্দর বাক্য বা থেকে ছোট ছোট করেও বাক্য লিখতে পারবেন। পুকুর, আমাদের একটি পুকুর আছে। শহর, আমার আপু শহরে থাকে। মাঝি দিয়ে বাক্য, মাঝি নৌকা চালায়।
চার দাগে আসবে মিলকরণ, এর জন্য 10 নম্বর। তো এ পাশের শব্দ দিয়ে এ পাশের শব্দ মিল করতে হবে। 4 নং প্রশ্নের উত্তর, টুকটুকে এর সঙ্গে কি হবে? বনফুলে। টুকটুকে অর্থ টুকটুকের সঙ্গে হবে লাল, আর টুলটুলে সাথে হবে বনফুলে। তারপরে রঙিন পাখা, সোনালি রূপালি পরা মাখা, ঝিলিমিলি আঁকা বাঁকা। এটা প্রজাপতি কবিতার থেকে একটি মিলকরণ দিয়েছিলাম। 5 দাগে আসবে খালি ঘরে সঠিক শব্দ লিখো, এর জন্য থাকবে 10 নম্বর। তো 5 নং প্রশ্নের উত্তর কি হবে? এর কয়েক ড্যাশ পরে ঘটনা, এখানে শূন্যস্থান হবে কয়েক মাস। এভাবে লিখবে এর কয়েক মাস পরের ঘটনা। তিথি মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল, এখানে শূন্যস্থান ছিল, এখানে হবে মার সাথে। তিথির মামা গ্রামে থাকেন, এই শূন্যস্থানে হবে গ্রামে। তাদের বাড়ির পাশে ড্যাশ, এখানে হবে পুকুর, সেখানে হাঁস প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়। দেখে তিথি ড্যাশ পায়, এখানে হবে আনন্দ। উপরে শব্দগুলো কিন্তু দেওয়া থাকবে, এখান থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। 6 দাগে আসবে সাজিয়ে লিখো, এর জন্য 10 নম্বর। একটি বাক্য এলোমেলো লেখা আছে, সাজিয়ে লিখতে হবে। এখানে আছে খুব দুটির বিড়াল বন্ধুত্ব, এটা কি একটা বাক্য হলো? হলো না। তাহলে উত্তর কিভাবে হবে? বিড়াল দুটির খুব বন্ধুত্ব। তারপরে আছে চাষ গ্রামে হয় ফসলের, উত্তর হবে গ্রামে ফসলের চাষ হয়। গতে ছিল, ছিল দেশে এক রাখাল বালক, হবে এক দেশে ছিল এক রাখাল বালক। ঘ, হবে সাথে দেখা বন্ধুদের আবার, উত্তর হবে আবার বন্ধুদের সাথে দেখা হবে। ও ছিল মার আমি যাব মেলায় সাথে, উত্তর হবে মার সাথে আমি মেলায় যাব। 7 দাগে আসবে যুক্তবর্ণ ভেঙে দেখাও যে কোনো 5টি, এর জন্য থাকবে 10 নম্বর। এখানে 7টি দেওয়া থাকবে, যে কোনো 5টি করতে হবে। স্বাধীন এর যুক্ত শব্দ কোনটি? শয় ব, এটা ভেঙে কি হবে? স প্লাস ব। পদ্মা দয় ম, দ যোগ ম। তারপরে আছে মার্চ, চরে র যোগ চ। শ্রম শয়রফলা, অর্থাৎ তালব্য শয়রফলা, তালব্য স যোগ রফলা। আনন্দ এর যুক্ত কোনটি, কোন শব্দটা? নয় দ, তা ন যোগ দ। স্কুল স ক, স যোগ ক। কান্না নয় ন, ন যোগ ন। এভাবে সুন্দর করে উত্তর লিখতে হবে। আর দাগে আসবে বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি, এর জন্য 10 নম্বর। এখানে 7টি দেওয়া থাকবে, যে কোনো 5টি লিখতে হবে। তো আমি 8 নং উত্তর করে দিয়েছি। 8 নং প্রশ্নের উত্তর সাদা, এর বিপরীত হবে কালো। বন্ধু শত্রু, আনন্দ বেদনা, রাত দিন, ভালো মন্দ, দেশ বিদেশ, আলো আধার। তারপরে দেখা যাক 9 দাগে আসবে প্রশ্নের উত্তর লিখো যে কোনো 5টি, অবশ্যই দ্বিতীয় প্রান্তিকের সিলেবাসের মধ্যে থেকেই আসবে। তো এখানে 5টির জন্য থাকবে হচ্ছে 10 নম্বর, এখানে 20 লিখে ফেলছি। ক, প্রজাপতির পাখা কেমন? মৌমাছি কেন বনে যায়? তো ক 9 নং প্রশ্নের উত্তর কি হবে? প্রজাপতির পাখা রঙিন। মৌমাছি কেন বনে যায়? উত্তর হবে মৌমাছি মধু সংগ্রহের জন্য বনে যায়। গ, তিথির কেন গ্রাম ভালো লাগে? উত্তর হবে গ্রামের গাছ পাখি ফসলের ক্ষেত দেখে তিথির গ্রাম ভালো লাগে। ঘ, কালো বিড়ালের কি হয়েছিল? উত্তর হবে কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। ও, পিপীলিকা কিভাবে চলে? উত্তর লিখতে হবে পিপীলিকা পিলপিল করে চলে। চ, ছোট পাখি কিভাবে ডাকে? ছোট পাখি কিচিমিচি করে ডাকে। ছ, কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? কবি প্রজাপতির কাছ থেকে তার পাখা চেয়েছেন। এভাবে সুন্দর করে প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। যেই 5টি লিখলে ভুল হবে না সেই 5টির উত্তর লেখার চেষ্টা করতে হবে। 10 দাগে আসবে তোমার নিজের সম্পর্কে 5টি বাক্য লিখো, এর জন্য থাকবে 10 নম্বর। তো এখানে আমি লিখে দিয়েছি 10 নং প্রশ্নের উত্তর। আমার নাম, এখানে আমি তানহা দিয়েছি, এখানে যার যার নিজের নাম লিখবে। আমার বয়স 7 বছর, এটা তোমরা লিখতে পারো। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আমি ছবি আঁকতে পছন্দ করি, তুমি যেটা পছন্দ করো সেটা লিখবে। আমি বিকেলে বন্ধুদের সাথে খেলি। এভাবে নিজের সম্পর্কে 5টি বাক্য লিখতে হবে। তো এই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্ন ও তার উত্তর। দ্বিতীয় শ্রেণীর সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।